চাচি, আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে আপনার একটু বলেন তো। আপনার পালিত যে মেয়ে, সে মেয়ে স্বামীও মারা গেছে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন।
আমার কিছু নাই।
আমার পাশে যাকে দেখতেছেন উনি একজন দুঃখিনী মা। আজকের এই চাচিকে নিয়ে কিছু কথা বলবো, আপনাদের সাথে তুলে ধরবো চাচির আত্মকাহিনী এবং চাচির জীবন কাহিনী। যদি আপনাদের এই চাচির কিছু কথা নিয়ে আপনাদের সামনে তুলে ধরি তার হৃদয়ের আর্তনাদ শুনুন।
এভাবেই অশ্রু ভেজা চোখে বুক ভরা কান্না নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছিলেন রাবিয়া বেগম। আমরা তার সাথে কথা বলেছিলাম। প্রিয় সম্মানিত প্রিয় দর্শক, উনি একজন অসহায় মা। ওনাদের ওনার ঘরে কোনো ওরসজাত সন্তান নেই। অনেক আগেই ওনার স্বামী মারা গেছে। কোনো সন্তান না থাকার কারণে একটি মেয়েকে সে লালিত পালিত করার পর, বড় হওয়ার পরে তাকে বিয়ে শাদী দেওয়ার পরে সেই ঘরে দুইটি সন্তান হয়। কিন্তু সেই মেয়েরও মাথা ঠিক নয়, তাকে সে মেন্টাল। তার সেই সন্তান দুটিকে, এ তার এই নাতি দুটিকে সে দেখভাল করে। তার এই সংসারে বা তাদের মুখে অন্ন এবং আহার দেওয়ার মতো বা জোগাড় করার মতো কোনো লোক নেই। তাই মানুষের দ্বারে দ্বারে এভাবে ঘুরে ঘুরে থাকে। কিন্তু ওনার যে দুটা নাতি আছে, সেই দুটো নাতিকে উনি মাদ্রাসায় ভর্তি করাতে চায়, দিনই ইলেম শিক্ষায় শিক্ষিত করে একজন মানুষ হিসাবে তাদেরকে গড়ে তুলতে চায়, এমনটাই স্বপ্ন এই রাবিয়া বেগমের। তাই প্রিয় দর্শক, আপনারা যারা আছেন, যারা এই ভিডিওটা যে যেখান থেকে যে অবস্থায় দেখতেছেন, মানবিক হয়ে অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং তাকে সাহায্য সহযোগিতা করবেন। আমরা স্ক্রিনে একটি নাম্বার দেবো এবং কমেন্টস বক্সে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার। যদি আপনারা সদয়বান হন, আপনারা দান খয়রাত করে থাকেন, তাহলে এরকম অসহায় মাকেই আপনারা দান করবেন, যে দান আপনাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ বয়ে আনবে, কবরের মধ্যে আপনার আলো প্রজ্বলিত হয়ে উঠবে। সরাসরি এই অত্র অঞ্চলে যারা আছেন, আমরা এখানে অবস্থান করতেছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী জামালপুরের একদম চৌরাস্তার মোড়ের মধ্যে মায়ের দোয়া টেলিকম এবং বিকাশ ও ইলেকট্রিক সামগ্রী বিক্রি করা হয়, যার দোকান, যে দোকানের মালিক মোহাম্মদ খোকন আলম, উনি একজন পরহেজগার মানুষ, দিনদার মানুষ। আপনি নিঃসন্দেহে বিশ্বাস করে আপনি তাকে দিতে পারেন। তাকে দিলেও এই অসহায় লোকটি, এই অসহায় মাটি তার সেই পাওনা, আপনার যেই সেই দানের টাকা সে পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনাদের বলছি যে কমেন্টস বক্সে আপনাদের এই ওনার নাম্বারটা দিয়ে দেবো, বিকাশ নাম্বার। আপনারা যে কোনোভাবে যে কোনো মুহূর্তে যদি আপনারা বিকাশ করতে পারেন, এক দুইটি এতিম সন্তানকে মানুষ করার লক্ষ্যে যদি আপনি টাকা দান করতে চান, তাহলে এই নাম্বারে আপনি অবশ্য অবশ্যই বিকাশ করে দিতে পারেন। আপনার একটু দানে তাদের এই দুটি প্রাণ বাঁচবে এবং দুটি প্রাণ কিন্তু ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হয়ে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে, একজন মানুষ হিসাবে বেঁচে থাকার অধিকার লাভ করবে। জীবনে তো কত টাকায় কতভাবে নষ্ট করেন, অপচয় করে থাকেন, একদিন কাল কিয়ামতের মাঠে আপনার এই টাকায় একসময় কথা বলবে। তাই প্রিয় দর্শক, আপনারা অবশ্য অবশ্যই দান করবেন এবং ওনার সাথে যে কিছু কথা হয়েছিল আমাদের, সে কথাও আপনাদের সামনে তুলে ধরছি।
চাচি, আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে আপনার একটু বলেন তো।
আমার কিছু নাই, সন্তান নাই, একটা পাগল মেয়ে, তার দুইটা বাবু আছে, এই বাপ নাই, এই মাদ্রাসা ওই মাদ্রাসা
আপনার বাসা কোথায়? বান্নারা থাকেন কি? আপনি কি নিজের কোনো জমি আছে না খাসে থাকেন?
থাকেও না, মাঝে মোস্তফা বাসায়।
মাঝখান
মোস্তফা
ও, ওখানে থাকেন। আপনি কিভাবে চলেন?
যায়া যায়া
ও, তো এখন এই যে বিকাশের দোকানে আসছেন, কেন আসছেন, কিসের জন্য, কোন প্রয়োজনে আসছেন আপনি?
ওই
আপনার একটা মেয়ে আপনি পালতেন, সেই মেয়েটা বিয়ে দিছেন, সেই ঘরে নাতি হয়েছে, তারই একটা প্রত্যয়নপত্র আনছেন আপনি এখানে কাজ করার জন্য। সম্মানিত প্রিয় দর্শক, দেখেন ওনার এই দুনিয়াতে এই এই ধরাতে ওনার কেউ নেই। মারা গেছে কে?
ওই বাচ্চার বাবা,
বাচ্চার বাবাও মারা গেছে, আপনার পালিত যে মেয়ে, সে মেয়ের স্বামীও মারা গেছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন।
দুইটে, একটা মেয়ে একটা ছেলে।
ও, দুইটা শালি, দুইটা দুইটা নাতি আপনার আছে, সেই নাতি দুইটা পড়াশোনা করে দিয়েছেন। আপনার মেয়ে কি করে?
প্রেজেন্টার
মেন্টাল। ও, তাই নাতি দুইটা আপনি দেখাশোনা করেন। তো এই কাগজ নিয়ে আপনি কি করতে চান? এই কাগজ দিয়ে
পুরাতলা মাদ্রাসায়।
বড় ছেলে মাদ্রাসায় দিতে চান?
দিছে দিছে
ও, বড় ছেলে মাদ্রাসায় দিছেন?
দেই নাই, অর্ধেক দিছে, এখন কি কি লাগবে করি আবার জমা দেওয়া লাগবে।
এ চোখের অশ্রুর দাম কত? আপনি কিভাবে এর চোখের অশ্রুর আপনি মূল্যায়ন করবেন? তাই প্রিয় দর্শক, আপনারা যারা বিত্তবান আছেন, আপনারা যারা অর্থশালী আছেন, আপনারা জানেন ধনে ধন্যাঢ্য হয়ে পাঁচতলার উচ্চ শিখরে বসবাস করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই এ মায়ের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।